নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
সুপ্রিম কোর্ট এসআইআর সিদ্ধান্ত। আজ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে এসআইআরে যুক্তি সমস্যাযুক্ত 1.25 কোটি ভোটারের নাম প্রকাশ করতে। তৃণমূল এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে স্বচ্ছতার কথায় জোর দিয়েছে। ইসিআই এসআইআর সময়সীমা বর্ধিত। পশ্চিমবঙ্গে এসআইআর ভোটার তালিকায় যোগ, বাদ ও সংশোধনের জন্য ইসিআই আজ সময়সীমা ১৯ জানুয়ারি পর্যন্ত বর্ধিত করেছে বলে ঘোষণা করে। নাগরিকদের আরও সুযোগ দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্বব্যাংক স্বাস্থ্য লোন। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য বিশ্বব্যাংক $286 মিলিয়ন লোন অনুমোদন করেছে। সরকারি হেলথ সিস্টেম উন্নত করতে এই অর্থ ব্যয় করা হবে। তৃণমূলের নন্দীগ্রামে জোড়া সাফল্য। তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের সহযোগী সমিতির সব ১২টি আসন জিতেছে। নির্বাচনের আগে এই জয়ের গুরুত্ব রাজনৈতিক মহলে চোখে পড়ছে। বেলডাঙ্গা সহিংসতায় গ্রেফতার ৩০। মুর্শিদাবাদের বেলডাঙ্গা সহিংসতায় উদ্বুদ্ধ করার অভিযোগে ৩০ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে একজন ধর্মগুরুও রয়েছেন। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। অমৃত ভারত এক্সপ্রেস উদ্বোধন। প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন ফ্ল্যাগ অফ করেছেন। এর ফলে দক্ষিণ, মধ্য ও উত্তর ভারত সঙ্গে শহরগুলোর সংযোগ আরও উন্নত হবে। লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে অভিষেকের মন্তব্য। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার কোনো দান নয়, বরং রাজ্যের নারীদের অধিকার এবং তা বন্ধ করা যাবে না। রাসায়নিক খাত এমএসএমই পুনরুজ্জীবন আলোচনা। কেমিস্ট্রি ইন্ডাস্ট্রি সম্মেলনে পশ্চিমবঙ্গের রাসায়নিক খাতকে পুনরুজ্জীবিত করতে এমএসএমই স্টার্টআপ পথ অবলম্বনের আলোচনা হয়। ডব্লিউবিএনইউজেএসে ৫ বছর পর স্নাতক সমাবর্তন। দীর্ঘ ৫ বছর পর পশ্চিমবঙ্গ জাতীয় আইন বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠিত হয়, যেখানে ১০৫০ জনকে ডিগ্রি প্রদান করা হয়েছে। স্টেডিয়াম প্রস্তুতি আইএসএল শুরুর আগে। শুধু ৪ সপ্তাহ বাকি থাকায় সল্টলেক স্টেডিয়ামে ইন্ডিয়ান সুপার লিগের জন্য জরুরি রিকনস্ট্রাকশন চলছে। বিজেপির সিঙ্গুর কেন্দ্রিক রাজনীতি। আজ সিঙ্গুর আবারও ২০২৬ পশ্চিমবঙ্গ নির্বাচনে রাজনীতির মূল ইস্যু হিসেবে সামনে এসেছে, যেখানে বিজেপি তৃণমূলকে লক্ষ্য করছে উন্নয়ন ও ভূমিনীতি নিয়ে। নিপাহ ভাইরাস মোকাবিলায় কেন্দ্রের প্রচেষ্টা। ইউনিয়ন হেলথ মিনিস্টার জানিয়েছেন, পশ্চিমবঙ্গে সন্দেহভাজন নিপাহ ভাইরাস কেস মোকাবিলায় সমন্বিত পদক্ষেপ শুরু হয়েছে এবং বিশেষ দল মোতায়েন করা হয়েছে। এসসি এসআইআর সহিংসতার মামলা একত্রে শুনানি। সুপ্রিম কোর্ট আজ পশ্চিমবঙ্গের এসআইআর সহিংসতার সব মামলাকে একই দিনে শুনবে বলে সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যে আশাকর্মীদের কর্মবিরতি।
রাজ্য জুড়ে আশাকর্মীদের জুনিমুন ন্যূনতম মজুরি দাবিতে কর্মবিরতি চলছে এবং ২১ জানুয়ারি ফের স্বাস্থ্যভবন অভিযান হবে বলে ঘোষণা। এসসি এসআইআর শুনানি তদারকি। সুপ্রিম কোর্ট এসআইআর প্রক্রিয়াটি সুষ্ঠু নয় বলেও মন্তব্য এসেছে ও সংক্রান্ত বিভিন্ন অ্যাকশন তদারকি করছে। West Bengal temperature. Kolkata ও উত্তর ও মধ্যবঙ্গে আজকে তাপমাত্রা নেমে ১৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গিয়ে শীত অনুভূত হচ্ছে। আবহাওয়া ধীরগতিতে আছে। বিজেপি টিএমসি বিতর্কে ভোট ইস্যু। বিজেপি দাবি করছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের ভোটে জয়ী হয়েছেন, তবে তৃণমূল তা খণ্ডন করেছে। পুরনো ইডি বিতর্ক চালু। ইডি সুপ্রিম কোর্টে আবেদন করেছে, মালিকানা ও পুলিশি বাধায় তারা অনুসন্ধান কার্যক্রমে বাধা পেয়েছে বলে দাবি করেছে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে। JEE main schedule update. NTA পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের জন্য জেইই মেইন পরীক্ষার শিডিউল পুনর্নির্ধারণ করেছে। সরস্বতী পূজা ও নেতাজি জন্মদিনের কারণে পরিবর্তন। বাংলা রাজনীতিতে সিঙ্গুর আবার আলোচনায়। সিঙ্গুর আবার রাজনীতির আলোচনায় এসেছে। বিজেপি ও তৃণমূল উভয়ই সেখানে উন্নয়ন, ভূমি ও ভোট ইস্যু নিয়ে প্রচারণা চালাচ্ছে। এসআইআর সমন্বয়ে নাগরিক সচেতনতা। রাজ্যে নাগরিকদের এসআইআর সংক্রান্ত তথ্য যাচাই করতে বলা হচ্ছে। ইসিআই বিভিন্ন প্ল্যাটফর্মে সচেতনতা কর্মসূচি চালাচ্ছে।